কি আছে তোর পার্টটা কি আছে?
क्या बोला तूने?
হ্যাঁ,
আমার ছেলে শ্রীজীব দাস আজকে গান করবে, আমার মুখ উজ্জ্বল করবে। আমার মুখটা দেখুন।
अभी मजा आएगा ना भिड़ो।
তো guys, welcome to new another blog. তো এটা ব্লগ নয়, একটা হচ্ছে ছোট্ট একটা পার্ট। তো আপাতত আছি আমি কালকের থেকে মামা বাড়িতে। আজকে সন্ধ্যার থেকে পুরো একদম প্রোগ্রাম চলছে। তো প্রোগ্রাম চলাকালীন এখন ঘড়ির কাটাতে বাজে প্রায় 9:22। তো এখনও প্রোগ্রাম চলছে। আর আমাদের আজকে একটা নতুন একটা ইভেন্ট খেলাধুলাও চলছে, কালকের থেকে চলছিল। কালকে কিন্তু ওয়েদারের জন্য খেলাধুলা হয়নি। তো রাত্রি 8টার দিকে সামথিং, ওই 8টার দিকে একটু ঝড় বৃষ্টির জন্য কালকের খেলাটা স্টপ করা ছিল, তার জন্য আজকে খেলাটা চলছে। আর আজকে সবার শেষের একটা হাস্যকৌতুক একটা নাটক আমারই বন্ধু। তো চলো তোমাদেরকে সেটা দেখাবো। আর যারা যারা চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো চলো দেখা যাক কি কি আজকে নাটকের মধ্যে হচ্ছে না হচ্ছে, তোমাদেরকে সব কিছুই শেয়ার করব। তো চলো,
क्या बात है, क्या बात है, चलिए शुरू करते हैं।
আজকে তোদের নাটকে কি কি তোরা করতে চলেছে, পার্টটা কি আছে, মানে নাটকটা কি?
ভালোবাসার উপরে বন্ধু মানে শিল্পী হয়েছে, সেটাই আমরা তুলে ধরতে চেয়েছি। সে তার মধ্যে হাজারো বাধা বিপত্তির পরও সে যে সবাইকে আনন্দ দেওয়ার জন্য একটা শিল্পী হয়েছে, সেটাই তুলে ধরেছি। আমি তার কাজের লোক, তার ম্যানেজার।
ये बड़ी अच्छी बात कही आप।
তো বলছিলাম ভাই, তো তোর মেন ক্যারেক্টারটা কি?
আমি পরিচালনা করছি একজন, আমি হচ্ছে
জোরদার হাতের তালি হোক। খুব সুন্দর একটি প্রচেষ্টা ছিল, দুটি সঠিক উত্তর পেয়েছি।
পরিচালনা করছি একজন আমি আর কি, যে আমাদের গ্রামে শিল্পী এসেছে, তাকে সম্মান জানানোর জন্য, কৃতজ্ঞতা জানানোর জন্য আমার এইটুকু।
বাঁশি আর নাটক। এই ইভেন্টে একজন প্রতিযোগী উপস্থিত
তো ভাই,
এটা আমার ছেলে আজকে গান করবে,
তন্ময় পাহাড়ি, ও এখন মুখাভিনয়ের জন্য আমাদের গ্রিন রুমে রয়েছে।
আমি অনেক দিনের আশা ছিল আমার ছেলেকে গান শেখাবো।
আমরা ওর খেলাটি পরে দেখে নিব।
আমি আশা করেছি
আমরা এখন একটি
তো ভাই যাই হোক, আজকের নাটকটা মোটামুটি ভাই ভালোই হতে চলেছে। তোর পার্টটা কি আছে? তোর পার্টটা কি আছে?
क्या बोला तूने?
হ্যাঁ,
আমরা একটি ছোট্ট মুখাভিনয় দেখে নিব, একটা হাস্য কৌতুক।
আমার ছেলে শ্রীজীব দাস আজকে গান করবে, আমার মুখ উজ্জ্বল করবে। আমার মুখটা দেখুন।
বোকাচোদা।
তো চলো ভাই, এখন উপরে স্টেজে যাওয়া যাক, আর পুরো তোমাদেরকে শেয়ার করবো ভিডিওটা, তোমরা ব্লগটা দেখো কিরকম কি হচ্ছে না হচ্ছে।
আপনাদের অতি পরিচিত শকুন্তলা আর দুষ্মন্ত রাজা।
তো রেডি তো ভাই? একদম
পরে ফিরে এসে কথা হবে। বাই, নমস্কার, একদম একদম একদম।
একদম না, একদম স্টেজে দেখা যাচ্ছে নাকি? এখন যাওয়া যাক স্টেজের ওই সামনের দিকে। আর তোর এদিকে আয়, তোর এদিকে আয়, এই। তো ভাই আরেকটা বন্ধু এও নাটকে আছে, তোর ক্যারেক্টারটা কি আছে?
আপনারা দুষ্মন্ত রাজা আর শকুন্তলার সিনেমা দেখেছেন, এখন সরাসরি দেখবেন আমাদের এই রাজগ্রাম ইয়ং বয়েজ ক্লাবের রঙ্গমঞ্চে।
মহেন্দ্র সিং। তো যাই হোক, তুই ফাটাফাটি করবি তো ভাই?
আচ্ছা,
ফাটিয়ে দিবি তো? তো চল যাওয়া যাক স্টেজে আগে যাই, তারপরে পুরো ভিডিওটা দেখো কিরকম কি হচ্ছে, তারপরে তোমরা বলো।
নমস্কার। শ্রী শ্রী মা সরস্বতী মায়ের পাদপদ্মে প্রণাম জানিয়ে বর্ষা লাইটিং এর শকুন্তলা, শকুন্তলা দুষ্মন্ত রাজা অভিনয়ে অভিজিৎ দাস, চন্দন পাহাড়ি, সহ অভিনেতা তন্ময় পাহাড়ি এবং সহযোগিতায় পিন্টু মাহাতো, সহ সহযোগিতায় বিকাশ দাস, চিরঞ্জিত মাহাতো, আলোকসজ্জা প্রদীপ মাহাতো, সহ আলোকসজ্জায় বর্ষা লাইটিং এবং মাইকিং এ রয়েছেন আমাদের সেই চির পরিচিত জয়দীপ সাউন্ড এবং সহ মাইক সহযোগিতায় রয়েছেন আমাদের মলয় ভাই।
স্টেজে থেকে কর এই শোন না।
শুরু হতে চলেছে সেই চির আকাঙ্ক্ষিত দুষ্মন্ত রাজা শকুন্তলা, দুষ্মন্ত রাজা শকুন্তলা।
নমস্কার।
খুব বড় গায়ক, খুব নাম ডাক।
আজকের এই অনুষ্ঠানে আমার বিশেষ অনুরোধে
খুব নাম ডাক, ওই জন্যই টিকিট পাওয়া গেল না।
মা, আমিও বড় হয়ে এরকম গায়ক হব, আমারও এরকম নাম ডাক হবে।
নিশ্চয়ই বাবা, নিশ্চয়ই।
মহেন্দ্র সিং হাজির।
নমস্কার, নমস্কার। আমি বাংলা গান গাইবো। এতদিন আমি আপনাদের বাংলা গানই শুনিয়েছি, আপনাদের ভালোবাসা পেয়েছি, ধন্য হয়েছি। আমি পাঞ্জাবি হলেও কলকাতায় আমরা তিন পুরুষ ধরে আছি মনে প্রাণে, বাঙালি হয়ে গেছি আমি। আর তাই তো বিয়েও করেছিলাম একটি বাঙালি মেয়েকে, রীতিমতো বাঙালি সেজে, ধুতি পাঞ্জাবি পরে, টোপর মাথায় দিয়ে বাঙালিদের মতোই বউকে ডাকতাম, ও গো শুনছ, লক্ষ্মীজি শোনো না। কিন্তু কপালে সইল না। আমার সেই শকুন্তলা হারিয়ে গেল, জানি না সে আজ কোথায়।
ও ডিস্টার্ব হয়ে যাচ্ছে ভাই গানটায়।
দুষ্মন্ত রাজা যদি হতাম আমি, শকুন্তলাকে চিনে নিতাম আমি। আংটি থাকুক না থাকুক তার কখনো যে তাকে ভুলে। দুষ্মন্ত রাজা যদি হতাম আমি, শকুন্তলাকে চিনে নিতাম আমি।
ওকে এদিকে সরাতে ভাই, ওকে আগাতে পার।
আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো যে তাকে ভুলে। আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো যে তাকে ভুলে।
সেরা মজা লাগলো, সেরা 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 সেরা।
হ্যালো হ্যালো হ্যালো, শকুন্তলাকে হারিয়ে ফেলে দুষ্মন্ত রাজার যে
এরকম এরকম ভাবে তোরা চালিয়ে যা একদম।
আমরা অনেকদিন কষ্ট করেছি এই নাটকটা করেছিলে, 500 টাকা চাঁদা দিয়েছে।
অবস্থা, সেই অবস্থাখানা আমরা মঞ্চে দেখতে পেলাম।
আমাকে ছেড়ে দিল।
অভিনয় রয়েছে অভিনয়ে তিনি আমাদের সবার প্রিয় চন্দন ভাই, অভিজিৎ ভাই, এবং
আমার
এই 10 টাকা আমি ছাড়িয়ে দিচ্ছি।
পরিচালনায় পিন্টু মাহাতো এবং সহ
আমার বরকে এনে দিন, আমার বরকে।
তো যাই হোক ভাই, আজকের ভাই সেরা সেরা মজা হচ্ছে।
পরিচালনায় আমাদের বিকাশ ভাই আর চিরঞ্জিত ভাই।
আমার শকুন্তলা, তোমার আংটি কোথায়?
তো ভাই সেই ছোটবেলাকার স্মৃতি আবার মনে পড়ে গেল, সেই কবে করেছিলাম মনে কত কত বছর আগে, কত বছর আগে প্রোগ্রাম হয়েছে?
আরে আমার আংটি পায়ে, আমার আংটি পায়ে।
5-6 বছর আগে।
ভুলে যায় রে পাগলা জনমের মতন। ওই গানটাই
পরে আবার কি আছে ভাই? আরো আছে। তো এরপরে আবার আছে। তো চলো, যা হবে আজকে পুরো সব তোমাদেরকে দেখতে হবে ভিডিও।
আমরা গ্রিন যাকে সাজার জন্য একটু সময়। Hello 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 hello. দর্শক বন্ধু, সবাই মিলে আসুন আজকে সাপোর্ট করি আমাদের দুষ্মন্ত রাজা।